আসসালামু আলাইকুম, আমি মামুনুর মানিক, MK Jamdani হাউজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমরা নিয়ে আসলাম ময়ূরকণ্ঠী বা সিগিয়নের ভিতরে একদম সুপার এক্সক্লুসিভ একটা জামদানি শাড়ি, 84 কাউন্টের একটি শাড়ি। শাড়িটি কিন্তু ডিজাইনটা খুবই ইউনিক, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা তার হচ্ছে কি বলবেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। পুরো শাড়িটা যদি আপনাদের আমি দেখিয়ে দিই, এই যে দেখুন, ওয়াও এক্সিলেন্ট। দেখুন পুরো শাড়িটা দেখুন, এটা হচ্ছে তার পুরো শাড়ির কাজ। এখনও কিন্তু পুরো শাড়ির কাজ হয়নি, আমি দেখিয়ে দিচ্ছি। এটা তো তার আঁচলটা খুবই সুন্দর। আর যদি আমরা শাড়ির প্যাটার্নটা দেখিয়ে দিই, ওয়াও এক্সিলেন্ট শাড়ি দেখুন, খুবই সুন্দর শাড়ি দেখুন। তো এখানে ডিজাইন হচ্ছে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, আর বিশেষ করে চারটা ডিজাইনে করা হয়েছে জামদানি শাড়িটা। খুবই সুন্দর, 84 কাউন্টের আপনার পিকক কালারে। এই শাড়িটা কিন্তু ডুয়েল টোন, এটা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনার শাইনিং করবে। একবার আপনার সি গ্রিন হবে, গ্রিন, একবার হবে ব্লু। এই জন্য আমরা এটা বলি ডুয়েল টোন বলতে পারি। খুবই সুন্দর দেখুন, খুবই সুন্দর একটি শাড়ি, খুবই সুন্দর শাড়িটির কাউন্ট হচ্ছে 84 কাউন্ট। আর দাম পড়ে যাচ্ছে ভিউয়ার্স, এই শাড়িটির দাম পড়ে যাচ্ছে ভিউয়ার্স 29,500 টাকা। 29,500 টাকা এত সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটি শাড়ি, অল ওভার কাজ করা শাড়িটিতে, পুরো শাড়িতে এরকম কাজ করা পাচ্ছেন, অল ওভার কাজ করা, পুরো শাড়িতে এরকম কাজ করা পাচ্ছেন ভিউয়ার্স, অল ওভার কাজ করা। এই যে পুরো আঁচলটা দেখতে পাচ্ছেন, এই যে আঁচলটা খুবই সুন্দর, খুবই সুন্দর এই শাড়িটি। তিন কালার জড়িয়ে সমন্বয়ে কাজ করা, কাউন্ট হচ্ছে 84, দাম পড়ে যাচ্ছে 29,500 টাকা। এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি শাড়ি। এই যে দেখুন, ওয়াও, এই যে দেখুন খুবই সুন্দর শাড়ি, এই যে এক্সিলেন্ট শাড়ি, একটা দেখার মতো একটি শাড়ি। এই ধরনের শাড়ি আপনি বিভিন্ন কালার কন্ডিশন আপনি নিতে পারবেন, সমস্যা নেই। খুবই সুন্দর একটি শাড়ি ভিউয়ার্স, অল ওভার কাজ করা। তো ভিউয়ার্স আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।